Jhenaidah সদরের বেড়াদি মৌজাভুক্ত Saganna Baor. একসময় এই জমি নড়াইলের এক জমিদার এস্টেটের মালিকানাধীন ছিল। পরে জমিদারি বিলুপ্ত হলে ১৬৭ নম্বর দাগভুক্ত এ সম্পত্তি সরকারের অনুকূলে চলে যায়। একই দাগের ২৯.৪৫ একর জমি সদরের বেড়াদি গ্রামের কয়েকজন কৃষকের নামে রেকর্ড হয়। তখন থেকে এসএও RS record মূলে জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করছেন স্থানীয় কৃষকরা। এলাকাবাসীর অভিযোগ, গত ৫ আগস্টের পর স্থানীয় একটি প্রভাবশালী চক্র Baor নামমাত্র কিছু খাজনা দিয়ে পুরো Baor দখলে নিয়েছে। এমনকি Baor পাড়ার ব্যক্তি মালিকানায় থাকা জমিও দখলের চেষ্টা করছে। Baor দখলমুক্ত করে সরকারিভাবে ইজারা দেওয়া ও দখলদারদের উচ্ছেদের দাবি তাদের।
সাধারণ পাবলিক বাওড়ে নেমে কিছু মাছ টাছ খেলেও খেতে দেয় না তারা।
লালটু Baor দখল করে খাচ্ছে। বর্তমানে যার কাছে ছিল তার কাছে লালটু জোর করে নিয়ে Baor দখল করে খাচ্ছে।
নিজের বাপদাদার জমিতেই আমরা চাষবাস করে খাই, এই জমিতে আমাদের নামতে দেয় না, কারণ ওনারা এক সমিতি করেছে।
বিভিন্ন জায়গায় তারা অবৈধ টাকা খরচ করে তারা দখলের চেষ্টা করছে।
সরকার রাজস্ব হারাচ্ছে, অথচ জনগণও খাইতে পারছে না।
জেলা প্রশাসক আমাদেরকে জানান যে Baor আপাতত কোনো ইজারা দেওয়া নেই।
অবশ্য ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সরকারি সম্পত্তি সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। আমাদের কাছে যে কোনো ধরনের তথ্য আসার সাথে সাথেই সরকারি স্বার্থ শতভাগ সংরক্ষণ করার জন্য আমাদের যা যা করণীয় আমরা সব করছি।
সাগান্না বাওড়ের মোট আয়তন ১২৬.৪৫ একর। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, Jhenaidah.